আজকাল তোমরা সামান্য একটু বিদ্যে শিখে নাস্তিক হয়েছ, কিছুই মানতে চাও না। যখন আর একটু শিখবে তখন বুঝবে যে আত্মা আছেন, ভূত পেত্নী এরাও আছেন, ব্রহ্মদত্তী স্কন্দকাটা এনারাও আছেন। বংশলোচন বাবুর বৈঠকখানায় গল্প চলছিল। চা বিড়ি আর তর্কের ফাঁকে হঠাৎ নগেনের মুখ থেকে প্রশ্নটা বেরিয়ে গেল,
আচ্ছা বিনোদদা, আপনি ভূত বিশ্বাস করেন?
যখন প্রত্যক্ষ দেখব তখন বিশ্বাস করব, তার আগে হ্যাঁ না কিছুই বলতে পারি না।
এই বুদ্ধি নিয়ে তুমি ওকালতি করো। বলি, তোমার প্রপিতামহকে প্রত্যক্ষ করেছ? ম্যাকডোনাল্ড, নিউটন আর ডারউইনকে দেখেছ? তবে তাদের কথা নিয়ে এত মাতামাতি করো কেন?
আচ্ছা আচ্ছা, হার মানছি গুপ্তমশাই।
আপ্তবাক্য মানতে হয়। আরে প্রত্যক্ষ করা কি যার তার কর্ম? শ্রী ভগবান কখনো কখনো তার ভক্তদের বলেন, দিব্যং দদামিত চক্ষু। সেই দিব্য দৃষ্টি পেলে তবে সব দেখতে পাওয়া যায়।
আপনি দেখতে পেয়েছিলেন গুপ্তমশাই?
জ্যাঠামি করিসনি। এই কলকাতা শহরে রাস্তায় যারা চলাচল করে, কেউ ফেরিওয়ালা, কেউ কেরানি, কেউ দোকানি, কেউ মজুর, কেউ আর কিছু। তোমরা ভাবো সবই বুঝি মানুষ, তা মোটেই না। তাদের ভেতরে সর্বদা দুই দশটা ভূত পাওয়া যায়, তবে চিনতে পারা দুষ্কর। এই রকম ভূতের পাল্লায় পড়েছিলেন মহেশ মিত্তির। মহেশ মিত্তির
মহেশ মিত্তি?
মহেশ মিত্তির
কে উনি?
কে উনি?
কে উনি?
কেন জানো না? আমাদের মজিলপুরের চরণ ঘোষের মামার শালা। এককালে তিনি কিছুই মানতেন না, শেষ দশায় তাকেও স্বীকার করতে হয়েছিল।
কি হয়েছিল বলুন না গুপ্তমশাই?
আজ থেকে বছর পাঁচেক আগের কথা। তখন আমার কর্মস্থল ছিল সাঁওতাল পরগনা। আর ওই সাঁওতাল পরগনার এক কলেজে প্রফেসরি করতেন মহেশ মিত্তির। অঙ্কের প্রফেসর, অসাধারণ বিদ্যে, কিন্তু প্রচণ্ড নাস্তিক। ভগবান, আত্মা, পরলোক কিছুই মানতেন না। এমনকি স্ত্রী মারা গেলে আর বিবাহ পর্যন্ত করেননি। খাদ্যাখাদ্যের বিচার ছিল না। বলতেন, শুয়োর না খেলে হিঁদুর উন্নতির আশা নেই, ওটা বাদ দিলে কোনো জাতি বড় হতে পারে না। মহেশের চলাফেরার জন্য তার আত্মীয় স্বজন তাকে একঘরে করেছিল।
বছর পাঁচেক আগে ছুটি নিয়ে দেশে ফিরছি। সাঁওতাল পরগনার যে জায়গায় আমার কর্মস্থল ছিল সেখান থেকে রেল স্টেশন যেতে প্রায় তিরিশ মাইলের উপর পথ পার হতে হবে। পাহাড়ি পথ, এক মাইল হচ্ছে দু তিন মাইলের ধাক্কা। তার উপরে রাতের বেলায় পথে বাঘ ভাল্লুকের সঙ্গে আলাপ হওয়ার সম্ভাবনা কম নয়। সকালে বেরোলে মাঝপথে সন্ধ্যা হবেই, তখন একটা আশ্রয়ের দরকার। মাঝপথের কাছাকাছি স্থানীয় একটি শিকার কুঠি ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে বেরোলে ওই কুঠি হতো তাদের আস্তানা। রাজার ম্যানেজারের সঙ্গে আলাপ ছিল, তাকে গিয়ে অনুরোধ জানালুম শিকারের কুঠিতে একটি রাতের জন্য আমাকে মাথা গোঁজার জায়গা দিতে হবে।
এখন শিকারের সময় না, কুটি খালি পড়ে আছে। আপনি এক রাত কেন, এক মাস থাকতে পারেন। এখানকার কলেজের প্রফেসর মহেশ মিত্তির আজ রাতটা সেখানে কাটাবেন। কুটিতে আরো ঘর আছে, আপনারও থাকার অসুবিধা হবে না। কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি?
কেন পারবো না?
লোকের মুখে শুনি কুটিতে নাকি অপদেবতার ভয় আছে।
অপদেবতা?
হ্যাঁ, অপদেবতা ছাড়া আর কি বলবো বলুন। কুটির পাশেই শালবনের ভেতরে সাঁওতালিদের এক ভুতুড়ে দেবতা আছে। সেই দেবতা নাকি ভূতের রাজা। তার ভয়ে সাঁওতালিরা পর্যন্ত সন্ধ্যার পর ওপাড়া মারায় না। তারা বলে তাদের দেবতা নাকি রাতের বেলায় কুটির ভেতরে ঘুমোতে আসে।
আমি হো হো করে হেসে উঠে বললুম, বেশ তো, মানুষ হয়ে দেবতার সঙ্গে রাত্রিবাস করব, এটা তো মহাপুণ্যের কথা, আমি রাজি।
আমি অবশ্য ওসব ছেলে মানসিক কুসংস্কার বিশ্বাস করি না, তবুও বলা তো যায় না।
যথাসময়ে ডুলিতে চড়ে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকার কুঠিতে পৌঁছালাম। ডুলি বেয়ারা বলে গেল, মাইল তিনেক ফাঁকে একটা গায়ে গিয়ে তারা আজকের রাতটা কাটাবে, কাল সকালে আবার ডুলি নিয়ে আসবে। কুঠির বারান্দায় একখানা চেয়ারে বসে আছেন মহেশ মিত্তির।
মহেশ মিত্তিরের সঙ্গে আমারও বেশ পরিচয় ছিল। আমাকে দেখে মহেশ মিত্তির বললেন,
এই যে গুপ্ত যে, তুমি কোথায় যাচ্ছ?
ছুটি নিয়ে দেশে ফিরছি, তুমি?
আমি হোম যাচ্ছি। তুমি কি আজ এখানে থাকবে?
হ্যাঁ মশাই, আজ রাতটা থাকবো।
বেশ বেশ, দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে, এ ভালোই হলো।
দুজন কেন মশাই, তিনজন।
তিনজন আবার কে? তুমি কি আমার আর্দেলির কথা বলছো? ও তাকে আমি মানুষের মধ্যে গণ্য করি না।
না মশাই, তোমার আর্দালির কথা বলছি না।
তবে কি কুটির দারোয়ানের কথা ভাবছো? না, সে রাতে এখানে থাকে না।
না না, আমি দারোয়ানের কথাও বলছি না। তুমি কি শোনোনি সাঁওতালিদের এক দেবতা রাতে আমাদের সঙ্গী হতে পারেন?
হে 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 হে, শুনেছি বটে, তবে সে রূপকথার এক বর্ণ বিশ্বাস করি না। তুমি করো নাকি?
করলে কি একেলা এখানে রাত কাটাতে আসি?
দেখো গুপ্ত, সাঁওতালিদের ওই দেবতাটিকে আমি দেখেছি। এমন বীভৎস দেবতা পৃথিবীতে আর দুটো নেই। তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, তাই ঠিক করেছি কাল যাবার সময় তাকে আমি সঙ্গে করে নিয়ে যাব। আমার বাড়ির ড্রয়িং রুমে তাকে সাজিয়ে রেখে দেব। আমার বন্ধুরা তাকে দেখে খুব তারিফ করবে।
তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতা আর কুটির ভেতর শুতে আসবেন না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি। তার আড্ডাটা কোথায়?
এই যে এখানেই, মিনিট খানেকের হাঁটা পথ।
পায়ে পায়ে এগিয়ে গেলুম। কুটিরের পাশেই ঝোপঝাড় ও খেজুর ও নারকেল গাছের দল। তাদেরই ছায়ায় একটা পাথরের ঢিপির উপরে মানুষের মতো উঁচু একটা মূর্তিকে দেখতে পেলুম। মূর্তিটার রং কালো, তার দেহ মানুষের মতো বটে, কিন্তু তার মুখ দানবের মতো প্রকাণ্ড। তার মুখের ভাব কি ভয়ঙ্কর! মাথার চুলগুলো সাপের মতো দুলছে, যেন প্রতিটা সাপ জীবন্ত, হিস হিস করে বিষ ছাড়াতে চাইছে। চারটে হাত, কিন্তু প্রতিটা হাতের অদ্ভুত শক্তির ছাপ। মুখটা বাঘ না সিংহে বুঝে ওঠা দায়। চোখ দুটো জ্বলছে আগুনের মতো, আর মাথার উপর দুটো ধারালো শিং। পেছনে লম্বা একটা লেজও আছে। এক কথায় ভয়ানক।
এই হলো সেই ভয়ঙ্কর ভূতের রাজা, যার চেহারা দেখলেই বুক কেঁপে ওঠে। ভাবলাম, এই মূর্তি যদি সত্যি সত্যি রাতে কুঠির ভেতরে ঘুমোতে আসে, তাহলে আমাদের ঘুম আজীবনে আর ভাঙবে কি?
হে গুপ্ত, তুমি কুটিরে ফিরে যাও, ভয় পেও না। খুব কাছেই আমার এক পরিচিত লোক আছে, তার সঙ্গে একটু দেখা করে আসি, তারপর কুটিরেই তোমার সঙ্গে দেখা হবে।
মহেশবাবু ডিনারের সময় বলেছিল সে নাকি ওই ভূতের রাজাকে তুলে এনেছে, এখন তারই রুমে রয়েছে। কাল সকালে আমাকে একবার দেখাবে বলেও আশ্বাস দিল। আমি আঁতকে উঠলাম, এবার যদি সত্যি সত্যি ভূতের রাজা কুঠিরে এসে যায়। এখন অনেক রাত। মহেশ তার ঘরে শুয়ে হয়তো দিব্যি আরাম নিদ্রা দিচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। ভূত টুত কিছু মানি না, তবু কেন জানি না মনটা কেমন খুঁতখুত করছে। রাজার সেই ম্যানেজারের কথাগুলো আর সাঁওতালি দেবতার সেই ভয়ানক মুখখানার মনের ভিতর ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করি আজে বাজে নানা কথা ভেবে, তত তারা মনের উপর চেপে বসে, নরম মাটির উপরে ভারী পায়ের দাগের মতো। বাইরে বৃষ্টি ঝরছে, মাঝে মধ্যেই দমকা হাওয়া যেন কোনো শক্তিকে আহ্বান দিচ্ছে। তারই ভেতর থেকে একবার শুনলাম হায়নার অট্টহাসি, একবার শুনলাম শৃগালের মায়া কান্না, একবার শুনলাম বাঘের গর্জন। হঠাৎ আমার ঘরের দরজার উপর দুমদুম করে আঘাত হলো। ধড়মড় করে আমি বিছানার উপর উঠে বসলুম। সে কি আসছে? সে কি আসছে? কাঁপা কাঁপা গলায় আমি বলতে লাগলাম, কে কে? ওপাশ থেকে কাঁপা স্বর ভেসে এলো,
বাবু, বাবু, আমি কুটির দারোয়ান। সর্বনাশ হয়ে গেছে বাবু, সর্বনাশ। জলদি বাইরে আসুন।
আমি সতর্কভাবে দরজা খুললাম। দেখি কুটির দারোয়ান ভয়ে কাঁপছে, চোখ দুটো সাদা হয়ে উঠেছে, নিঃশ্বাস কাঁপছে। আমি জিজ্ঞাসা করলাম, এত রাতে কি ব্যাপার? সে হাঁপাতে হাঁপাতে বলল,
বাবু, আমার সঙ্গে জলদি চলুন শালবনে, এখনই।
এত রাতে? কিন্তু কেন?
গেলেই সব বুঝতে পারবেন বাবু, দয়া করে একটিবার চলুন।
বাতাস তখন অদ্ভুত ঠান্ডা। আমরা দুজনে টিমটিমে হ্যারিকেন হাতে শালবনের দিকে রওনা দিলাম। রাতের নীরবতা যেন আমাদের প্রতিটি পা ফেলার শব্দ গিলে খাচ্ছিল।
মাইলখানেক যাবার পর হঠাৎ দারোয়ান থেমে গেল। হ্যারিকেনের আলো সামনে ফেলে দিতেই আমার বুক হিম হয়ে গেল। একটা বিশাল বটগাছের ডালে মহেশ মিত্রের নিথর দেহ ঝুলছে। মুখ বিকৃত, চোখ উল্টানো, জিভ বের হয়ে আছে। স্পষ্ট বোঝা যায় এটা কোনো আত্মহত্যা নয়, তার গলায় ফাঁস বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। শরীরের বিভিন্ন জায়গা ছিঁড়ে গেছে, যেন কেউ নখ দাঁত দিয়ে তার মাংস ছিঁড়ে খেয়েছে। দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর, এতটাই অস্বাভাবিক যে মনে হচ্ছিল শালবনের ভেতরে কোনো অমানুষিক কিছু এখনো আমাদের দিকে তাকিয়ে রয়েছে। সেই বিভীষিকাময় দৃশ্য দেখে আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। শালবনের প্রতিটি গাছ যেন আমার দিকে তাকিয়ে আছে, নিঃশব্দ, স্থির, কিন্তু ভয়ঙ্কর। আমি কোনো কথা না বলে ধীরে ধীরে কুটিরের দিকে ফিরে চললাম। দারোয়ানও কিছু বলতে পারছিল না, তার হাঁটার শব্দও যেন রাতে মিলিয়ে যাচ্ছিল। আমার আর বুঝতে বাকি রইল না এই কাজ কে করেছে, কেন করেছে। ঠিক তখনই হঠাৎ কোথাও থেকে শালবনের অন্ধকার চিরে একটা কাঁপা ভাঙা মৃতস্বর আমার কানে এসে লাগলো।
গুপ্ত, গুপ্ত, আছে আছে, সব আছে, সব সত্যি।